আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লামা দি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে তা বছর বাতিল কে পেছে তুমাই দেখে থর থ কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর তুমি যেছিলে মদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিল তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিল তুমি সেই প্রভুর কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিনী শহীদ হয়েছ তুমি আল্লা মাসাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মা তুমি মরনি হয়েছ তুমি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্ন ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে চান্নাতে ফুল বাগানে এ সা কবুল কর আল্লা তুমি শহীদ হয়ে আছ তুমি এটাই জানিম শহীদ হয়ে তুমি এটাই জানিম আল্লাহ মাসাইদি তুমি মরনে শহীদ হয়েছ তুমি এটায় জানিম শহীদ শহীদ হোয়ো তুমি এটাই জানি শোহীদ তুমি এটাই জানি